এখন নামার সময় প্রায়। হাই ফ্রেন্ড, শুভ পূজা। আমি এখন আছি Basirhat, Basirhat ইছামতি নদীতে এসেছি প্রতিমা নিরঞ্জন দেখ। এই যে, আর নৌকা করে ঘুরে ঘুরে দেখব। আর আমাদের নৌকা এটা, আর এটা হচ্ছে ঘাট, এই ঘাট থেকে সবাই উঠছে। এই যে প্রচুর নৌকা চলছে। এটা ছটা পর্যন্ত, চারটে থেকে মানে দুটো থেকে ছটা পর্যন্ত। জোয়ার আসবে যখন, তখন নৌকা থেকে নেমে যেতে হবে। আর এই যে আমাদের নৌকাটা এবার ঘাট থেকে ছেড়ে বেরোলো। আর এটা হচ্ছে পুলিশের বোট, যেটা হচ্ছে যদি কেউ কোনো নৌকা উল্টে যায় তাদের রেস্কিউ করার জন্য। আর এটা হচ্ছে Basirhat ব্রিজ। আর এখানকার সব নৌকা কিন্তু এই যে Basirhat ব্রিজ পার করেই এই জায়গার থেকে সব নৌকা কিন্তু টার্ন করে, সব নৌকা এই জায়গা থেকে ঘুরিয়ে নিচ্ছে। আমাদেরটাও ঘোরাবে, মানে একটা লোকেশান আছে এই ব্রিজের এই পার পর্যন্ত, আর ওদিকে একটা শ্মশানঘাট বলে জায়গা আছে, ওইদিকে অতদূর পর্যন্ত গিয়ে আবার ঘুরতে হবে, মানে এর মধ্যেই ঘোরাফেরা করতে হয়।
ড্রোন দিয়ে দেখা হচ্ছে কেউ কোনো খাওয়া দাওয়া করছে কিনা, জল খাচ্ছে কিনা। জল খাওয়াটা দেখবেই তো।
বৃষ্টি নেমে গেছে বিশাল জোর,
যেটাই ভয় পাচ্ছিলাম সেটাই হলো, ফাইনালি বৃষ্টি চলেই যাচ্ছে।
সবাই কিন্তু ছাতা খুলে রেডি অলরেডি। এটা হচ্ছে ঘোষবাড়ির, ঘোষবাড়ির মানে এটা পার্সোনালি করেছে ওদের। আর আর নৌকা থেকে এরকম বিস্কুট লজেন সব ছড়ে।
ওটা হলো শ্মশানঘাট, আর শ্মশানঘাটের এখান থেকে আমাদের নৌকাটা ঘুরে যাচ্ছে।
আর এই যে হচ্ছে সেই শ্মশানঘাট, যেখান থেকে আবার আমাদের নৌকা টার্ন করে নিল। আর আমাদের নৌকায় প্রচুর লোক কিন্তু। আবার হবে, আবার হবে, আবার। আর প্রায় সন্ধ্যা হয়ে এসছে, এখন নামার সময় প্রায়।
আর এবার আমরা নামবো, এই যে আমাদের ঘাটে নৌকা লেগে গেছে। এই নামার টাইমটাই কিন্তু খুব সাবধান। আর নৌকা থেকে নেমে এবার বাড়ির দিকেই যাচ্ছি। এটা হচ্ছে Basirhat ব্রিজ, ব্রিজের ওপর দিয়েই যাচ্ছি। সামনে আমাদের বাইক রাখা আছে, যাবো বাড়ি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেটা আমাকে গ্রো করবে। টাটা, বাই বাই, সবাইকে শুভ বিজয়া।